ও আপনার গরু দেখার চেষ্টা করুন, খুব সুন্দর দেখতে পারা এই সাদা এই গরুর আসলে কালারটা খুব সুন্দর এবং গরুয়া পরিবেশে গরুটার লালন পালন করা হয়েছে। আমরা একটু দামটা জিজ্ঞাসা, ভাই এগুলোর দাম কত ভাই গরুর? এক লাখ। আর বেচতা কত, বিক্রি কত? দাম চাইরা ভাই এক লাখ, আর একবারে নব্বই পাই ভাই কইয়া বেচিলি বা। আর ভাই খান্দার যে গরু দেওয়ার আমি এটার দাম কত ভাই? আর বিক্রি কত এটা? কত পাইলে বেচিলি বা? পঁচানব্বই পাইলে ভাই, এর নব্বই পাইলে কইরা বেচিলি বা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের গরু বাজার দেখানোর চেষ্টা করব ঐতিহ্যবাহী সিলেট জেলার ওসমানীনগর উপজেলার ময়না বাজারের। এখানে সকল ধরনের গরু আজ করছে এবং গরুর কোন গরুর কোন দাম আছে একটু বিস্তারিত দাম বাড়ছে কিনা না আমরা আজকে প্রতিবেদনে তুলে ধরার চেষ্টা করব। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই অবশ্যই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।
আপনার ওই একটা স্ক্রিনে একটা গরু দেখানোর চেষ্টা করবো যে এটা একবার সম্পূর্ণ আসলে এই গরুয়া পরিবেশে একটা গরু মাত্র পালন করা হয়েছে, কোনো ধরনের কীটনাশক ব্যবহার করা হয়েছে না, সার বা এই কীটনাশক দ্রব্য কিছু খাওয়াইয়া বা ইন্দোশন দিয়ে আসলে ফুলানি হয়েছে না, বা এই মতো আমরা জানতাম পারলাম এটা আসলে দানাদার কোনো জন নাই।
দানাদার কোনো খাবার না।
এই গরুটা আসলে ভাই দাম কত ভাই?
দাম তো কইরাম ভাই এক লাখ পাঁচ।
কত পাইলে একবারে বেচা কত?
বেচা ভাই নব্বই পঁচানব্বই পাইমু, অটো টার্গেট।
দেখতে পারলাম আসলে গরু একটা গরু আমি একটু দেখার চেষ্টা নব্বই বা পঁচানব্বই পাইলে বেশি নিবা। ও দুইটা গরু আমরা দেখার চেষ্টা করলাম। ভাই এগুলো কত ভাই? খালাটার দাম কত ভাই?
পঁচানব্বই।
আর বিক্রি কত?
বিক্রি তো কইয়া নিবা।
একবার কত পাইলে কিনে বেশি লিবা তোমার নিয়ত?
পঁচাশি।
ও তিনটা গরু আপনার দেখতাম ওরাম, এই তিনটা আসলে ছয় লাখ। এই প্রতিটা গরুর দাম চাইরা দুই লাখ করে দাম চাইরা দেখতে পারো আপনারা।
পর্যন্ত দাম হয়েছে?
এক লাখ সত্তর দাম হয়েছে।
কয় দাঁতে আছে?
চারটিয়া।
কতটুকু ওজন হবে?
পাঁচ মন সাড়ে পাঁচ মন মনে হইব।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি কবুলপুর।
নাম?
খলিল মিয়া।
খলিল মিয়া সাহেবের এই গরুটি কবুলপুর গ্রামে আপনারা আসলে পাবেন। এই বিশাল একটি গরু। আমরা কথা বলার চেষ্টা করব যিনি মালিক রয়েছেন ওনার সাথে। আমরা গতদিনও কথা বলার চেষ্টা করেছিলাম। এই গরুটি কতটুকু উচ্চ, কত ফুট উচ্চতা একটু আনুমানিক?
উচ্চতা তো এগো তো মাপতাম তো পারতাম না, এগো অনুমানিক তো সাড়ে হাজার পাঁচ ফুট হইব।
এটি কত টাকা দাম চাচ্ছেন?
তাইরাম তো দাম তিন লাখ বিশ।
আগের বাজারে কত পর্যন্ত দাম হয়েছে এটা?
তো দাম ওর এটা তো নিচে তো কোনো কিতা নাই, দুই লাখ দশ, দুই লাখ বিশ তিরিশ।
কত হলে একবারে আপনি বিক্রি করে দিবেন?
আমার তো পাওনি হলো দুই লাখ ষাট হলে আমি দিছিলাম।
কিভাবে এটাকে লালন পালন করেছেন?
ঘাস গুড়া খৈল ভুসি।
কত কয়টা দাঁতে আছে?
ছয়টা।
দর্শক, আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করলাম এবং ওনার লোকেশনটা কিন্তু গতদিনও আমরা জানিয়ে দিয়েছিলাম, কবুলপুর গ্রামে আসলে আপনারা পাবেন।
দুই ষাট পাইলে বেশি দিব।
কত চাচ্ছেন আপনি?
দাম চাইছিলাম তো দুই লাখ আশি,
দুই লক্ষ আশি।
দুই লাখ আশি,
দুই লক্ষ আশি। কয়টি দাঁতে আছে?
দুই বিশ। এগুলো তো চারটা চারটা।
চারটি দাঁতে। কত হলে একবারে বিক্রি করবেন?
এগুলো যদি কেউ যদি খরিদ করে নিতে যান, চয়েস লাগি যায় গিয়া দুই বিশ হলে দিলে মিটা দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার। এটার কত মণ ওজন হতে পারে?
এগুলো মোটামুটি সাত মন প্লাস আছে।
সাত মণ প্লাস। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিশাল এই গরুটি সাত মণ প্লাস ওজন রয়েছে, মাংস রয়েছে। দুটি ছোট্ট গরু রয়েছে, যারা ছোট গরু নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বিশেষ সুবিধা রয়েছে। আমরা যদি এই প্রথমে এই লাল গরুটির দাম জানার চেষ্টা করব। আঙ্কেল, কত বিক্রি করতে যাচ্ছেন?
এটা আমরা কইরাম পাই না।
উনি বলতে চাচ্ছেন, আমরা ধন্যবাদ ওনাকে জানাচ্ছি। তবে এখানে পাশে আরেকটি ছোট গরু রয়েছে, এটি কত বিক্রি করতে চাচ্ছেন আপনি? কত চাচ্ছেন?
সত্তর হাজার টাকা।
সত্তর হাজার। বেশি হয়ে যায় না?
বেশি নাই, একটু কম আরো হইলে বেচিলিম।
আরো কম হলে বিক্রি করবেন। জাতে কি এই গরুটি?
দেশাল দেশাল
দেশাল। কয়টি দাঁতে আছে?
চার জাত।
চারটি দাঁতে আছে এই গরুটি, দেশি গরু, চারটি দাঁতে আছে আমাদেরকে জানিয়েছেন। তো হাতি এখানে আরেকটি গরু লক্ষ্য করছেন, এটা রাজাপুর গ্রামে আপনারা যদি আসেন তাহলে পেয়ে যাবেন।
নুরুদ্দিন।
নুরুদ্দিন সাহেবের গরু, নুরুদ্দিন সাহেবের গরু কত বিক্রি করতে চাচ্ছেন? এক লক্ষ বিশ হাজার টাকা এই গরুটির দাম চাচ্ছেন। আহ নুরুদ্দিন সাহেবের এই গরু এক লক্ষ বিশ হাজার চাচ্ছেন। এবং পাশে আরেকটি নুরুদ্দিন সাহেবের গরু, এটি এটিও সম্ভবত এক লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছেন। দুটি গরু একই রকম, একই রং, একই সমান গরু দুটি, কালো এবং লাল রঙের দুটি গরু আমরা লক্ষ্য করছি।
তুমি করো। হ্যাঁ,
আমরা এই গরুগুলোর মালিকের সাথে কথা বলার চেষ্টা করবো। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মির্জাপুর, মিসির আলী।
আপনার নাম? কত বিক্রি করতে যাচ্ছেন গরুগুলো?
আমরা এই জোড়া বেচতাম চাইলাম তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা। এই সিঙ্গেল কত করে চাচ্ছেন? কালোটা
কালোটা চল্লিশ
এক লক্ষ চল্লিশ, লালটা এক লক্ষ ষাট হাজার টাকা।
ষাট।
এক লক্ষ ষাট এবং এক লক্ষ চল্লিশ হাজার টাকা দুটি চাচ্ছেন, যেটা আমরা লক্ষ্য করলাম। এখানে পাশে কিন্তু আরো এক জোড়া গরু রয়েছে, আরেকটি গরু আমরা লক্ষ্য করছি পাশে আছে। আমরা কথা বলার চেষ্টা করবো লিটন ভাইয়ের সাথে, যার গরু।
দুটি কিন্তু ওনার গরু, আমরা কথা বলার চেষ্টা করবো। এখানে বিশাল আকারের এই কালো গরু, এটির দাম কত যাচ্ছে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমি কালাটার দাম চাইলাম এক লক্ষ আশি হাজার টাকা।
লালটা
একই দামে, যেটার দাম একরকমই চাইতেছি।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বিশাল আর একটা গরু কিন্তু আমরা লক্ষ্য করলাম। আমরা একটু কথা বলার চেষ্টা করবো ওনার সাথে। গরুটির জাত যদি জানাতেন।
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। কত বিক্রি করতে চাচ্ছেন?
দুই সত্তর।
কত পর্যন্ত দাম হয়েছে?
দুইও গেছে।
এই নিয়ে কতবার বাজারে তুলেছেন গরু?
একবার।
প্রথমবার। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। দর্শক, ফ্রিজিয়ান আরেকটি গরু লক্ষ্য করছেন, অনেক সুন্দর একটি গরু আমরা লক্ষ্য করছি। হাটে কিন্তু বিশাল বিশাল গরু নিয়ে এসেছেন বিক্রেতারা এবং প্রচুর ক্রেতাদের দল। আস্তে আস্তে কিন্তু ক্রেতারা আসছেন। এখানে ছোট গরুর চাহিদা যাদের রয়েছে তাদের জন্য কিন্তু ছোট গরুর অপশন রয়েছে। এখানে কালো রঙের একটি গরু লক্ষ্য করছেন। আমরা দাম জানার চেষ্টা করব যিনি বিক্রেতা আছেন, কত বিক্রি করতে চাচ্ছেন?
নব্বই।
নব্বই।
কম আছে মাতিয়াই টানতে আর যা চাহিদা আছে মাতা আর
যার চাহিদা আছে এখানে কথা বলে নিতে পারবেন। এখানে কম আছে। এখানে আরো একটি কিন্তু কালো রঙের গরু রয়েছে, এটির দাম কত চাচ্ছ?
এগুলো আশি।
আশি হাজার টাকা এই গরুটির দাম চাচ্ছেন। আপনারা কথা বলে নিতে পারবেন। এটা এটির জাত কি আসলে?
এটা হইল কি সাইওয়াল ক্রস।
সাইওয়াল ক্রস। কত বিক্রি করতে চাচ্ছেন?
এটা এক লক্ষ আশি হাজার টাকা।
দাম কত হয়েছে?
দাম হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
কোথা থেকে নিয়ে এসেছেন?
থানাগাঁও সুলতানপুর থাকি।
আপনার নাম?
আমার নাম কয়েস মিয়া।
একটি দেশি জাতের গরু আমরা লক্ষ্য করছি। আমরা মালিকের সাথে কথা বলার চেষ্টা করব। কত বিক্রি করতে চাচ্ছেন আসলে আঙ্কেল?
আমি এক লক্ষ ত্রিশ হাজার টাকা হইলে বিক্রি করব।
কত পর্যন্ত দাম হয়েছে?
এক লক্ষ টাকা দাম হয়ে গেছে।
এক লক্ষ দাম হয়েছে।
হ্যাঁ, আমাদের গ্রামের, আমাদের এই গ্রামই আবদুল্লাপুর,
কোথা থেকে নিয়ে এসেছেন? আব্দুল্লাহপুর। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
আবদুল্লাপুর গ্রামের।
ভাই কত চাহিদা বেচতা ভাই?
এক বিশ,
কত পর্যন্ত দাম হয়েছে?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই হাজার পর্যন্ত দাম হয়েছে। এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করতে চাচ্ছেন কালো এই গরু হয়েছে। পাশাপাশি এখানে কালো রঙের আরো একটি গরু রয়েছে, আমরা লক্ষ্য করছি। কালো আরো একটি গরু রয়েছে, অনেক সুন্দর দেখতে। বাজারে কিন্তু আসলে আপনারা এখানে ভালো দামে কিন্তু এখানে গরু ছাগল ক্রয় করতে পারবেন, এটা আসলে নিঃসন্দেহে আমরা বলতে পারি। দর্শক, এখানে আরো একটি বাঘা রঙের একটি গরু রয়েছে, এখানে আমরা লক্ষ্য করছি অনেক সুন্দর বিশাল একটি গরু।
অনেক সুন্দর একটি গরু, গরুর মালিকের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। দর্শক, দেখতে কিন্তু বাঘের মতো মনে হচ্ছে, বাঘের বাচ্চার মতো। তবে এই গরুটি যিনি লালন পালন করেছেন ওনার সাথে কথা বলার চেষ্টা করব। ভাই, কত চাচ্ছেন বিক্রি করতে?
আমরা দাম চাচ্ছি এক লাখ আশি হাজার।
কত পর্যন্ত দাম হয়েছে?
দাম হয়েছে এক লাখ চল্লিশ পর্যন্ত।
এটা দেখতে তো অনেক আকর্ষণীয়, যেটা আমরা লক্ষ্য করছি।
জি।
আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি। এখানে কালো আরো একটি বিশাল গরু আমরা লক্ষ্য করছি। কালো গরুটির মালিকের সাথে কথা বলার চেষ্টা করবো।
খানো।
এখানে বিশাল আরো একটি কালো গরু লক্ষ্য করছি আমরা। আঙ্কেল, কত চাই বেচতা?
আড়াই লাখ।
কত পর্যন্ত দাম হয়েছে?
দর তো এটা কইয়া লাভ নাই, কাস্টমার থাকলে তো মানে বিয়ে করা যায়।
আচ্ছা, কোন জায়গা থেকে নিয়ে এসেছেন?
বেড়াখাল থেকে শামীম আহমদ।
আপনার নাম? শামীম আহমেদ ভাইয়ের এই গরুটি আড়াই লক্ষ টাকা বিক্রি করতে চাচ্ছেন। আসলে দাম অনুযায়ী গরু মনে হচ্ছে আমার কাছে অনেক বেশি। আপনারা যদি একটু দেখেন দর্শক, এখানে কিন্তু কালো রঙের এই গরুটি বিশাল এই গরু, আপনারা যদি একটু দেখেন অনেক সুন্দর দেখতে। কয়টি দাঁতে আছে আসলে? দুটি দাঁতে রয়েছে এই গরুটি। পাশে কিন্তু তিনটি এক রকমের লাল রঙের গরু রয়েছে। ভাই, কত চাইরা বেচতা তিনটা?
তিনটা তো সারাম
পিস কত করে চাইরা? গোটা কত করে চাইরা?
তো সারাম দুই লাখ।
দুই লাখ করে। তিনটা ছয় লাখ। কোন জায়গা থেকে নিয়ে আইছেন?
বেড়া খাই
কয়টা দাঁত আছে তিনটা?
দুইটা করি।
দুইটা করে, দুটি করে দাঁতে রয়েছে। কালো রঙের আর একটি বিশাল গরু লক্ষ্য করছি। চাচা, কত যাচ্ছেন? বিক্রি করবেন কত?
দুই লক্ষ দুই লক্ষ দুই লাখ
দুই লক্ষ। কত পর্যন্ত দাম হয়েছে?
ষাট পর্যন্ত।
কোন গ্রাম থেকে নিয়ে এসেছেন? দর্শক, দুই লক্ষ বিক্রি করতে চাচ্ছেন এই গরুটি। আমাদের লাইভ স্ক্রিনে যে গরু এই মুহূর্তে লক্ষ্য করছেন দুই লক্ষ টাকা বিক্রি করতে চাচ্ছেন তার জন্য। সাইওয়াল ক্রস সম্ভবত আর একটি আমাদের লাইভ স্ক্রিনে লক্ষ্য করছেন এই মুহূর্তে। দাম কত চাচ্ছেন এটা?
দুই লাখ বিশ।
কত পর্যন্ত দাম হয়েছে?
এক লাখ সত্তর দাম হয়েছে।
কয় দাঁতে আছে?
চারটিয়া।
কতটুকু ওজন হবে?
পাঁচ মন সাড়ে পাঁচ মন হইব।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি কবুলপুর।
নাম?
খলিল মিয়া।
খলিল মিয়া সাহেবের এই গরুটি কবুলপুর গ্রামে আপনারা আসলে পাবেন এই গরুটি। আমরা আরো দুটি গরু আমরা লক্ষ্য করছি, একটি কালো এবং একটি লাল। দুটি কিন্তু দেখতে অনেক চমৎকার, দুটি দেখতেই কিন্তু অনেক চমৎকার। আমরা কথা বলার চেষ্টা করবো। আঙ্কেল, কালোটির দাম কত চাচ্ছেন?
দেড় লক্ষ, দেড় লক্ষ, এক লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
কত চাচ্ছেন কালো? এক লক্ষ পঞ্চাশ। আর লালটির দাম?
এক লক্ষ চল্লিশ,
কালোটির ওজন কতটুকু হবে?
আট মন হইব,
আট মণ।
আট মন হইব।
আট মণ ওজন হবে।
জি জি জি।
আর লালটির?
লালটা সাত মন হইব, সাত মন।
সাত মণ। আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি। কয়টি দাঁতে আছে?
লালটা দুইটা আর কালাটা চারটা।
আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কালো রঙের যে গরুটি লক্ষ্য করছেন, আমরা কথা বলার চেষ্টা করব। আপনার নাই? ও ভাই, ও ভাই, আমরা কথা বলার চেষ্টা করব। এটি কত চাচ্ছেন আসলে?
দাম চাই ভাই এক লাখ দশ,
এক লক্ষ দশ হাজার টাকা। কত পর্যন্ত দাম হয়েছে?
নব্বই পঁচানব্বই দাম।
কোন গ্রাম থেকে নিয়ে এসেছেন?
লতিফপুর মাদার বাজার,
মাদার বাজার লতিফপুর থেকে নিয়ে এসেছেন এই গরুটি। লাল রঙের আরো একটি গরু আমরা লক্ষ্য করছি। ভাই কত চাই?
এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। কত পর্যন্ত দাম হয়েছে? কয়টা দাঁত গরু?
দুইটা।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাচ্ছেন এই গরুটির দাম। বিশেষ করে কিন্তু গরুগুলো দেখতে অনেক সুন্দর, গরুর দামও কিন্তু অনেকটা সীমিত, যেটা আমরা লক্ষ্য করছি। কালো রঙের আরো একটি গরুর দাম কত চাই রে ভাই?
এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। লক্ষ্য করছি এই মুহূর্তে দর্শক আরেকটি ছোট আরেকটি গরু আছে, আমরা কথা বলার চেষ্টা করব। যিনি গরুটির যিনি মালিক আছেন ওনার সাথে কথা বলার চেষ্টা করবো, এটির দাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। কত বেচতে ভাই?
পঁচাশি ভাই।
পঁচাশি হাজার। পঁচাশি হাজার টাকা বিক্রি করতে চাচ্ছেন। কটা দাঁত? দুইটি দাঁতে আছে গরুটি, দুইটি দাঁতে আছে রাজা। আরেকটি ছোট গরু আমরা লক্ষ্য করছি। আমরা দাম কত চাই রে ভাই? সত্তর। কত হইলে বেচবা? সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন, পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করবেন।